পিঠেটা যে বানাই নিমু, প্রথমে কিন্তু এই আর রুটি পিঠের মতো এককালে মনে করেন কাই বানাই লইছি, হেইয়ার এখন হাত দিয়ে ছোট ছোট লিচির মতো কাইট্টে গোল গোল্লা বানাই নিছি। আপুরা ভাইয়েরা আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতে আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকেও কিন্তু মাইয়ে পোলায় কদম ফুলের পিঠা খাইবে, কি কদম ফুলের পিঠা যে দেখকে বইছে হেইয়ারে খাইবে। আমি কিন্তু এই কদম ফুলের পিঠা কোনো সময়ও বানাই নেই, আজকে কিন্তু ফার্স্ট টাইম আপুরা ভাইয়ারা। জানি না শেষ পর্যন্ত আমার এই পিঠাগুলো হইবে কি না, না কি হইবে, নাকি নষ্টই হয়ে যাবে, আমি হ্যাঁ কইতে পারি না, কারণ আমি এই পিঠেগুলো কোনো সময় বানাই নেই। তবে শেষ পর্যন্ত দেখতে থাকেন পিঠেগুলো কি আসলেই হইবে নাকি নষ্ট হয়েই যাইবে। তবে এই পিঠাগুলো কিন্তু আমি অনেক আপু ভাইয়াগো দেখছি যে হেরা বানাইছে, আপুরা খুব সুন্দর হইছে এবং খাইতেও বলে অনেক মজার। এখানে কিন্তু একটু জর্দার রং দিয়ে লইছি, প্রথম কিন্তু জর্দার রং দিতে আমার মনে ছিল না, পরে কিন্তু একটু মানে এই যে শ্রেণীর মধ্যে দিয়া তারপরে একালে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া একেবারে মাখাইয়া নিছি। এখন কিন্তু গুড় আর নারিকেল এইটার মধ্যে দিয়া দিমু। তো হেরা তো মনে করেন গুড় আর নারিকেল মিক্স করে এরপর একটু কড়াইতে টালা দিয়ে লইতো, আমি আর এই টালা মালা দেই নেই, একবারে এই দিয়া দিয়া তারপরে মনে করেন গোল্লাগুলো একালে মিষ্টির মতো মানে গোল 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 করতেছি। হেরা আবার কি বাসমতি চাল দিয়ে তারপরে ই করতো, কিন্তু আমার ঘরে তো বাসমতি চাল নেই, আর আনমু যে এই সময়টাও নাই। মাইয়ে পোলা এককালে কান দেয়া কাটতে অস্থির হয়ে গেছে, আইজ গই হ্যাঁ কদম ফুলের পিঠে বানাই খাওয়াইতে হইবে। ঘরের যে চাউল আছে এই চাউলের মধ্যেই একালে গড়াগড়ি গড়াগড়ি দিয়ে লইছি আপুরা ভাইয়ারা। শেষ পর্যন্ত কি এই চালগুলোই সুন্দরভাবে ফুটবে নাকি ফুটবে না, বা দেখতে কি ভালো দেখাইবে নাকি দেখাইবে না, আমি কিন্তু এখনও কইতে পারি না। আর সেইটা কিন্তু জানার লাগে হইলেও শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন। আহারে আল্লাহ ভালো জানে যে এই কি শেষ পর্যন্ত ঠিক মতো হইবে কি না। তবে পিঠা কিন্তু শেষ পর্যন্ত ঠিকই হইছে, কিন্তু ওই যে বাসমতি চাল দেই নেই দেখে কিন্তু অতটা মানে ফুরফুরি হয় নাই, কিন্তু পিঠাগুলো কিন্তু সুন্দরই হইছে। তো যাই হোক আপুরা ভাইয়েরা, এককাল যে নষ্ট হইয়া গেছে এরকম না, খাওয়া যাইবে বা দেখতেও একেবারে যে খারাপ হইছে এরকম না, চেহারা শান্তি মোটামুটি ভালোই আছে, এককাল খারাপ হয় নাই। তো আমি যতটা চাইছিলাম অতটা সুন্দরও আবার হয় নাই, যে আমি চাইছিলাম মনে হয় মানে চালগুলো গড়াগড়ি দিয়ে নিলে ফুটলে খুব সুন্দর দেখা যাইবে। তা এইটা নাকি বাসমতি চাল দিয়ে বানাইতে হয়, হেলে নাকি খুব সুন্দর দেখা যায়, মানে চাউলের মধ্যে গড়াগড়ি দিলে। এখন যাই হোক যেটা হইয়ে বইছে হেডারে কইয়ে তো আর লাভ নাই। নেক্সট কোনো সময় যদি বানাই তাহলে বাসমতি চাউলের মধ্যে গুঁড়া গড়াগড়ি দিয়ে এলো মানে। এই দেখেন আমি কিন্তু একটা কাটতে দেখাইতে আসি, পিঠা কিন্তু পারফেক্ট হয়েছে এবং খাইতেও কিন্তু মজা লাগছে। আল্লাহ হাফেজ।